আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশ পেয়েছে, যেখানে সকল ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত সকল তথ্য আলোচনা করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এই আপডেটটি।
ভিউয়ার্স, চবির ভর্তি পরীক্ষা ৪ ইউনিট ও উপ ইউনিটের প্রবেশপত্র প্রকাশ, এই শিরোনামে the daily campus একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটিতে বলা হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষা ৪ ইউনিট ও উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করতে পারছেন শিক্ষার্থীরা। প্রতিটি পরীক্ষার আগ পর্যন্ত ডাউনলোডের সুযোগ পাবেন তারা। গত ১৩ই ফেব্রুয়ারি এ প্রক্রিয়া শুরু হয়েছে। গত ২০ জানুয়ারি আবেদন প্রক্রিয়া শেষ হয়। ওয়েবসাইটে এক বার্তায় জানানো হয়েছে, এ ও বি ইউনিট এবং B1 ও B2 উপ ইউনিটের আবেদনকারী তাদের প্রোফাইলের অ্যাপ্লিকেশন ট্যাব থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এর আগে বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার এবং ভর্তি কমিটির সচিব SM Akbar Hossain স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৪ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি কার্যক্রম পরিচালনা কমিটির সভার বিবিধ সিদ্ধান্তক্রমে প্রবেশপত্র সংগ্রহ ও ডাউনলোড সময়সীমা নির্ধারণ করা হয়। ১৩ ফেব্রুয়ারি থেকে এ ইউনিটের প্রবেশপত্র সংগ্রহ ও ডাউনলোড করা শুরু হয়। সর্বশেষ ৮ মার্চ D1 উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। প্রতিটি পরীক্ষা ১ ঘন্টা আগ পর্যন্ত প্রক্রিয়া চলবে। বিস্তারিত তথ্যাদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইটে পাওয়া যাবে। আগামী ১ মার্চ এই ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। এছাড়াও ৮ মার্চ বি ইউনিট, ১৫ মার্চ সি ইউনিট এবং ২২ মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের পরীক্ষা। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন প্রক্রিয়ার নিয়মাবলী চবির ভর্তির ওয়েবসাইটে পাওয়া যাবে।